Hello everyone, good morning সবাইকে। তো দেখো সকাল সকাল বেরিয়ে গেছি আজকে, এখন বাজে ওই সাড়ে আটটা। ও বেরিয়েছে আমার সাথে, ও যাচ্ছে, যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো আজ হচ্ছে বুধবার, তো আজকে তো বাড়িতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু হচ্ছে আমার একটা খুব দরকার আছে, তো সেই জন্যই মানে আমি ব্যাংকে যাচ্ছি। দরকারটা তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। কদিন ধরেই বলছি যে একটা জিনিস নিয়ে আমি একটু টেনশানে রয়েছি, তো সেই জিনিসটাই ফাইনালি আজকে হচ্ছে। তো যাই, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমরা দুইজনে বেরিয়ে পড়েছি। আর তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে বর কিন্তু ছুটি নিয়েছে অফিস থেকে, তো দুজনে মিলেই বেরোচ্ছি। একটা বিশেষ কারণে ছুটি নিয়েছে, তোমাদের তো আস্তে আস্তে তোমরা ব্লগ দেখলেই জানতে পারবে। আজকের ব্লগে না শেয়ার করি আমি, এর পরের ব্লগগুলো তো অবশ্যই শেয়ার করব কী কারণেও ছুটি নিয়েছে। তো এখন দেখো দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি আর হৃদয়পুর স্টেশনেও চলে এসেছি। আর ওই দিক দিয়ে দেখো ডাউনের ট্রেন যাচ্ছে, আর এখন তো ডাউনের ট্রেনে প্রচণ্ড ভিড়, যেহেতু সকাল সকালই আজকে আমরা বেরিয়েছি। আজকে আমাদের ট্রেন ছিল মনে হয় আটটা কততে, তো আজকে আমি সকালে সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। তাড়াতাড়ি উঠেছি যাতে আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে বেরোতে পারি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে গুছিয়েছি।
চলে এসেছি বাড়িতে, কিন্তু বাড়িতে এসে একটা মহা সমস্যায় পড়া গেল। সমস্যাটা হচ্ছে যখন বাড়িতে ঢুকবো সেই মুহূর্তে আর কি মা বলছে নাকি ঘরে সাপ ঢুকেছে, মানে ঘরে বলতে নিচে আমাদের যেখানে জুতো টুতো রাখা হয় সেই জায়গাটায়। তো কি জ্বালা, মানে আমার তো ভয় লাগছে। হ্যাঁ মানে এখন বেরিয়েছে, মা তো ঝাড় দিচ্ছিল নিচে, এবার ঝাড় দিতে গিয়ে দেখেছে, এবার মা তো মানে লাফিয়ে লাফিয়ে ঘরে চলে এসছে, মা দেখেও নি বেরিয়েছে কি বেরোয়নি। এবার দরজা তো খোলা রয়েছে নিচের, মানে দরজা খোলা ছিল বলেই ঢুকেছে, তো এখন তো দরজা খুলে টুলে রেখেছে, লাঠি দিয়ে বাড়াবাড়ি করলো, কিন্তু মানে কিছুই বোঝা যাচ্ছে না যে বেরিয়ে গেছে না বেরোয়নি। তো কেউ নেই যে কেউ একটু দেখবে যে বেরিয়ে গেছে। আর আমার ভাই তো পালোয়ান, নিজেকে তো পালোয়ান ভাবে, কিন্তু দেখছে না, এদিকে আমার বড় দেখছে না, জায়গা মতো এদের কোনো ইয়ে নেই, এদিকে নিজেরা নিজেকে পালোয়ান বলে হচ্ছে দাবি করে। এই একজন বলছে থাক যা খুশি হোক, যাচ্ছে না। তো এই দেখো মা খেতে দিয়েছে ভাত, খাওয়ার তো ইচ্ছা নেই, সকালে ভাত তা ভাত দিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার ব্যাংকে যেতে হবে, একটু আমার কাজ আছে, তো খাওয়া দাওয়াটা করে নিই।
তোমাদের তো বললামই যে আমি ব্যাংকে যাব, আর এই ব্যাংকের বিষয়টা নিয়েই আমি কদিন ধরে দৌড়াদৌড়ি করছি, আর এই কারণেই কিন্তু আমি কদিন ধরে প্রচণ্ড পরিমাণে টেনশানে ভুগছি। কারণ আমার একটা পেমেন্ট ঢোকার কথা আছে, এবার সেটা কোথা থেকে ঢুকবে সেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি না। তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো, নয় ফেসবুক নয় ইউটিউব, দুটোর মধ্যে একটার থেকে ঢুকবে। তো সেটা নিয়েই আমরা দুজনে একটুখানি দৌড়াদৌড়ি করছি।
আজকে তো বর এসেছে আমার সাথে, কিন্তু এর আগে তিন দিন ধরে আমি দৌড়াদৌড়ি করছি। তো পুরো ব্যাপারটাই তোমাদেরকে আমি কি কি হয়েছে না হয়েছে আমি অন্য একটা ব্লগে, যেই ব্লগে আমি তোমাদেরকে ফেস টু ফেস কথা বলতে পারবো সেরকম ব্লগে আমি শেয়ার করব। কারণ এভাবে না অন্যান্য ভিডিওর মাঝখানে মাঝখানে এত কথা বলা যাবে না, আর এমনভাবেই শেয়ার করব যাতে তোমাদেরও সুবিধা হয়।
তো ব্যাংকে থেকে বাড়ি চলে এসেছি, আর এসে দেখো স্নান করে নিয়েছি। খুব দেরি হয়ে গেছে, কারণ আমরা তো আবার ফিরে যাব, এখন তো তিনটের ওপরে বাজে। তো এখন খেতে বসলাম, মা খাবার দিয়েছে, মাছ, তারপরে ডাল, আলু ভাজা, এইসব দিয়ে মা খাবার দিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো, আবার রেডিও হতে হবে।
তো আজকে মোটামুটি ব্যাংকের সমস্ত ঝামেলা মিটলো, আর আজ থেকে সত্যি কথা বলতে আমি পুরো টেনশান মুক্ত। মানে সেই শনিবার থেকে শনি, রবি, সোম, মঙ্গল চার দিন, রবিবারটা ছিল না ব্যাংক খোলা, তো শনিবার থেকে শুরু হয়েছে, শনিবার না মোটামুটি শুক্রবার থেকে শুরু হয়েছে। শুক্রবার দিনকে আমি জানতে পেরেছি শুক্রবার থেকে শুরু হয়েছে। সেদিন থেকে আমি ভীষণ টেনশানে আছি, তোমাদের সাথে ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে কে বলো তো, আমাদের নিচের ঘরে দাদাটা ভাড়া থাকে, তার ছেলে এটা, মানে একদম ভীষণ কিউট জানো না। আর আমার দিকে তাকালে তো ভীষণ হাসে, মানে ভীষণ ইয়ে করে, মানে প্রথম প্রথম আসতে চাইতো না, এখন কিন্তু আসে কোলে। তো যাই হোক, আমরা টোটো করে চলে আসলাম, টোটো না অটো করে চলে আসলাম ঠাকুরনগর স্টেশনে। আর প্রচণ্ড পরিমাণে রোদ যেরকম সেরকম গরম, কদিন বৃষ্টি দেয় কদিন এত পরিমাণ রোদ দেয় না, তখন এই রোদের জ্বালায় যে এত কষ্ট হয় কি বলবো তোমাদের। আর আশা করি শুধু আমার না, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। তো দেখো আমরা এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের ট্রেন হচ্ছে সাড়ে চারটে, ঠাকুরনগর থেকে সাড়ে চারটে, অলরেডি সাড়ে চারটে বেজে গেছে, কিন্তু ট্রেন আসেনি। ট্রেন আসলো প্রায় দশ মিনিট লেটে। তো আমরা এখন নেমে গেছি হৃদয়পুর স্টেশনে। তো এখন আমি সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে মানে দুজনেই সোজা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে পড়াতে যেতে হবে, কারণ আগামী দুদিন দু তিন দিন পড়ানো একটু কামাই হতে পারে। তো সেই জন্য আজকে পড়িয়ে দেবো। আজকে যদিও আমার পড়ানো থাকে না, তার মধ্যে সোমবার দিন যেহেতু আমি বাড়িতে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম বলে বারাসাত আসতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য সোমবার দিনকেও আমি পড়াতে পারিনি। তো সেই জন্য আমি সোমবারের পড়ানোটা আর কি আজকে পড়িয়ে দিচ্ছি। আর এরপরেও যদি কোনো কামাই টামাই হয়, কারণ বর ছুটি নিয়েছে বললাম আমরা একটা কাজে বেরোবো, তো সেটার জন্য যদি ছুটি কামাই হয় সেটার জন্য আমাকে পরে পড়িয়ে দিতে হবে। তো বাড়ি চলে এসেছি আমি পড়িয়ে, এখন বাজে ওই সাড়ে আটটা মতো। আর এখন আমি রাতের খাবার রেডি করছি। আর আজকে রাতের খাবারে না আমি ভাতই বানাচ্ছি, কারণ কালকে আমরা একটু বেরোবো, তো সেই জন্য কোথায় কখন মানে খেতে পারবো জানি না। তো সেই জন্য বর বললো যে সকাল সকাল একটুখানি বেরোতে হবে যেহেতু, আজকে নয় রাতে ভাতই করো। তো সেই জন্য আজকে রাতে ভাতই করা হলো, মানে আমি করছি এখন। আর ঘরে না সেরকম সবজি টবজি কিচ্ছু নেই, কারণ এই দুদিন ধরে এই দৌড়াদৌড়ি করাতে না ও মানে অফিসে থেকে বাড়ি এসেছে, ঠিকঠাক করে বাজার করতে পারেনি।
আর আমিও গাইঘাটায় ছিলাম, তো গাইঘাটা থেকেও আমি কোনো কিছু নিয়ে আসতে পারিনি। মানে এত টেনশান, এত টেনশান যে আমার রান্না খাওয়া কোনো কিছুই ভালো লাগছিল না। মানে মোটামুটি এ কদিন ধরে ব্যাগার দেওয়া রান্না করেছি যাকে বলে। আসলে আমার মনে না শান্তি থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না, না রান্না বান্না, না ঘুমাতে, না খেতে, না শুতে, না কোনো কিছুতে, না ভিডিও করতে, কোনো কিছুতেই আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি এ কদিন ধরে ঠিকঠাক তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো তোমরা অনেকেই ভেবেছো যে আমার শরীরটা খারাপ, তো না, আমার মোটামুটি শরীরটা ঠিক আছে, কিন্তু ওই যে মনটা খারাপ ছিল বলেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, দেখো ভাতটা ওইদিকে বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে, আর ডাল সিদ্ধ হয়ে গেছে প্রেশারে। আর এখন দেখো পাউরুটিগুলো ভালো করে সেঁকে নিচ্ছি, কারণ কালকে আমরা সকাল সকাল বেরোবো, তো সেই জন্য সকালের ব্রেকফাস্টটা আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যাব। তো ব্রেকফাস্টের জন্য আমি স্যান্ডউইচ বানাবো, তো সেই জন্য আজকে রাতেই সব পাউরুটিগুলো সেঁকে আমি স্যান্ডউইচটা বানিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। কালকে সকালে যাওয়ার আগে একটুখানি গরম করে নেব, তাহলেই কিন্তু আমার স্যান্ডউইচ মোটামুটি রেডি হয়ে যাবে। তো এখানে দেখো টপিংসের জন্য আমি স্যান্ডউইচে যা যা ইউজ করি তোমরা তো জানো, তবুও আমি বলে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আজকে ছিল না বলে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটা সেদ্ধ ডিমকে গ্রেট করে দিয়েছি, সাথে টমেটো সস আর হচ্ছে মায়োনিজ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে কিন্তু একটা স্যান্ডউইচের ব্যাটার বানিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে কিন্তু আমি রুটিগুলো মানে পুর দিয়ে নিচ্ছি, আর এগুলোই কিন্তু আমি কালকে সকালে নিয়ে যাব, মানে আমাদের আমাদের ব্রেকফাস্টের জন্য কিন্তু এগুলোই সকালে নিয়ে যাব।
এক রান্না করতে গিয়ে মনে হয় আমার জীবনটা পুরো বেরিয়ে গেল, মানে এত গরম লাগছে তোমরা দেখে বুঝতে পারছো, আমি পুরো পাগল হয়ে গেছি এই রান্নাঘরে। মানে এত গরম লাগছে, মানে আমার আমারই লাগছে কি না, এমনিও গরম পড়েছে। তো আজকে রাতে আর বেশি কিছু করিনি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ একসাথে মেখে নিয়েছি, ডিম ভাজার ভাত। আর তোমাদের তো বললাম যেহেতু কালকে কখন ভাত টাত খাবো তার ঠিক নেই, তো সেই জন্য আজকে ভাতই খাওয়া হলো। আজকে তিন বেলা ভাত খেলাম, মানে আমি জাস্ট ইম্যাজিন করতে পারছি না যে কয়দিন আগে আমি ডায়েট করতাম, আর আজকে আমি তিন বেলা ভাত খেয়েছি, সকালে, দুপুরে, এখন রাতে। তো রাতে ভাত বললামই তোমাদের ভাত খাওয়ার কারণ আছে। উফ কি গরম, এখনও প্রচুর কাজ বাকি, বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, জামা কাপড় আছে ওগুলো একটুখানি ধুতে হবে, জামা কাপড় প্রচুর প্রচুর কাজ, এডিটিংয়ের কাজ। আজকে মনে হচ্ছে সারা রাতে আমার ঘুম হবে না, সব কাজকর্ম আমাকে আজকে কমপ্লিট করতেই হবে, সে যত রাতই হোক, না ঘুমাতে পারলেও হোক আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
আসলে কালকে থেকে আমি কোনো রেস্টই পারছি না। কালকে রাতে ঘুমাতে ঘুমাতেও অনেক রাত হয়ে গেছে, এডিটিং করতে করতে সাড়ে ছটার সময় আজকে উঠেছি।
আর আজকে সকাল থেকে মানে এত দৌড়াদৌড়ি, বাড়ি থেকেও খেয়ে দিয়ে উঠেই একেবারে রেডি হয়ে রওনা দিয়েছি, তো একদমই রেস্ট পাইনি, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। কিন্তু আজকেও আমি জানি যে খুব একটা আমি রেস্ট পাবো না, কারণ আমার এখনও প্রচুর এডিটিং বাকি আছে, তো সেই কাজগুলো করতে হবে এবং ঘরের কাজও কিছু বাকি আছে। আর যেহেতু আমরা এখন বেরোবো, মানে এখন না কালকে বেরোবো, তো তার জন্য আমাকে প্যাকিংও সারতে হবে। তো সেই জন্য মানে গাদাখানেক চাপ রয়েছে আমার মাথায় এখন। মানে কি বলবো, এত বিজি শিডিউল চলছে আমার কদিন ধরে যে আমি নিজের শরীরের দিকেই ধ্যান দিতে পারছি না, নিজের শরীরটাই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমার না এরকম বিজি শিডিউল লাইফই ভালো লাগে, একদম বাড়ি বসে থাকলে বোরিং লাগে। তো এরকম ব্যস্ততার মধ্যেই আমার ভালো লাগে। তো যাই হোক, ব্যস্ততার মধ্যে দিনটা কাটছে, আর সাথে কিন্তু তোমরা আছো, আর তোমরা আছো বলেই কিন্তু আমি এত কাজ করতে পারছি, সাথে ভিডিও করতে পারছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি।
বাজে হচ্ছে পৌনে বারোটা, আর ও ওদিকে সবে শুলো, সব গুছালাম আমরা, ব্যাগট্যাগ সমস্ত জামা কাপড় সমস্ত কিছু গোছালাম। আর তোমরা তো নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, সেরকম দূরে কোথাও যাচ্ছি না, কাছাকাছি কিছু কাজ আছে, সাথে একটুখানি নিজেরা ঘুরেও আসবো, কারণ অনেক দিন ঘুরতে যাওয়া হয় না। সেই আগের মানে আগের বছর আগস্ট মাসে আমরা মন্দারমণি গেছিলাম, আর তারপরের থেকে কোথাও সেরকমভাবে যাওয়া হয়নি। একের পর এক একের পর তো ঘটনা ঘটতেই ছিল, তো সেই জন্য আর যেতে পারিনি কোথাও। তো ফাইনালি সময় পেয়েছি, আমার না আমার বরের সময় হয়েছে, আর সাথে আমার কিছু কাজও আছে, মানে আমার আর দুজনেরই কাজ আছে, তো সেই জন্যই যাব। আর কোথায় যাব না যাব সেটা তো তোমরা নেক্সট ব্লগে আশা করি দেখতে পারবে। তো চলো এখন আমি এডিটিংয়ে বসবো, জানি না কতটা তবে এডিটিং করতে হবে। সকালবেলা ভোর ভোর আমাদের বেরোতে হবে পাঁচটার দিকে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।